আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি সাইকেলটা খারাপ হয়ে আছে, আর থেকে থেকে মাঝে মাঝেই বৃষ্টি আসছে। তাই আজ কাজে বেরিয়েও মাঝপথে আটকে গেলাম, বেশি দূরে যাওয়া যাচ্ছে না। যাই হোক, একটি রাস্তা, এই রাস্তা দিয়েই খানিকটা এগিয়ে চলেছি যতটুকু যাওয়া যায়। গ্রামের রাস্তাঘাটগুলো ঠিক কেমন জায়গা দিয়ে দেখতে থাকুন, আর গ্রামের এই সুন্দর প্রকৃতিগুলো কেমন জায়গা দিয়ে সেটাও দেখতে থাকুন। বৃষ্টি হবার পরে কৃষকদের ব্যস্ততা বেড়ে গেছে, তাই অবশ্য বাড়িতেও লোকজন পাওয়া যায় না, সব মাঠে ঘাটে কাজ করতে ব্যস্ত। রাস্তাঘাটেও অতটা লোকজন দেখা যাচ্ছে না। এইদিকে একটা মেঠো পথ নেমে গেছে। এই পথেই আজকে এগিয়ে যাবো সামনের দিকে, যাচ্ছিও। গ্রাম বাংলার এই সুন্দর প্রকৃতি আপনাদের কেমন লাগছে, আর পথঘাটগুলোই বা কেমন জানাবেন।